সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিজামুলহকবিপুল, বিপুল টকের দুনিয়া জুড়ে অনুষ্ঠান থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন, পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন, সবার প্রতি শুভেচ্ছা এবং শুভকামনা। আর নিশ্চয়ই জানেন যে দুনিয়া জুড়েতে আমরা দুনিয়াদারি নিয়ে মানে কথা বলি, গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, বিশ্লেষণ করার। আর দুনিয়া জুড়েতে বাংলাদেশের বাইরে না। আপনারা নিশ্চয়ই জানেন যে আমরা আগের অনুষ্ঠানে কথা বলেছিলাম জার্মান রাষ্ট্রদূতের কথা, ইনক্লুসিভ নির্বাচন নিয়ে। তার চেয়ে বড় বিষয় হচ্ছে জার্মান রাষ্ট্রদূত গতকালকে ঢাকায় মিট the press ডিকাবের, ডিপ্লোম্যাটিক রিপোর্টারদের সংগঠন ডিকাবের এক অনুষ্ঠানে কথা বলেছেন এবং এয়ারবাস না কিনলে তাদের সঙ্গে ইউরোপের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের অবনতি হতে পারে এমন হুমকি দিয়েছেন, হুমকি বলা যায় এটাকে। অন্যদিকে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা কথা বলেছেন যে এটা সম্পর্কে খুব একটা প্রভাব পড়বে বলে তিনি মনে করেন না। এইটা নিয়ে যেমন কথা বলবো, কথা বলার চেষ্টা করবো ইমরান খানকে নিয়ে। ইমরান খানকে নিয়ে ইতিমধ্যে যে গুজব সামাজিক যোগাযোগ যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে, আমরা এখনো জানি না আসলে ঘটনা কি। ইমরান খানের গুজব ছড়িয়েছে, তাকে হত্যা করা হয়েছে জেলের ভিতরে, যার ফলে তার হাজার হাজার লাখ লাখ কর্মী রাস্তায় নেমে এসেছেন এবং ফিল্ড মার্শাল আসিম মুনিরও কম যান না, তিনি অলরেডি লোকজন নামিয়ে দিয়েছেন রাস্তায়। এসব নিয়ে কথা বলবো, সঙ্গে থাকুন সেই পর্যন্ত আমাদের। এবং আজকের বিষয় হচ্ছে ইউরোপের সাথে তিক্ততায় বাংলাদেশ। আলোচনায় যুক্ত করে নিচ্ছে আপনাদের প্রিয় আলোচক প্রিয় মুখ সাইফুল আমিন, বিশ্লেষক সাংবাদিক। সাইফুল ভাই, স্বাগতম দুনিয়া জুড়ে অনুষ্ঠান। নিশ্চয়ই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি। কিন্তু আপনাকে দেখতে পাচ্ছি না কেন এটা বুঝে উঠতে
আহ কোন একটা কারণে আচ্ছা শোনা যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি, আশা করি দর্শকরা দেখতে পাবে, সমস্যা নাই। আপনি দেখতে পাচ্ছেন না, কথা শুনতে পাচ্ছেন তো, ঠিক হয়ে যাবে।
এখন দেখতে পাচ্ছি।
মাঝে মাঝে তো বুঝেন তো, আচ্ছা মাঝে মাঝে বাফারিং হয়তো করে। বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা একটা বক্তব্য দেখেছেন যে যুক্ত ইউরোপের সঙ্গে বাংলাদেশের সম্পর্কে কোনো অবনতি হবে না। এই কি ফ্রেডরিক কি নাম জানি ওনার, এই যে রাষ্ট্রদূত, জার্মান রাষ্ট্রদূত, ওনার মতামতের উপর আর মন্তব্য করতে গিয়ে তিনি সাংবাদিকদের প্রশ্নের জবাব এটা করেছেন। জার্মান রাষ্ট্রদূত বলেছেন যে বাংলাদেশ যদি europe থেকে এয়ারবাস না কিনে তাহলে কিন্তু সম্পর্কের অবনতি হবে, হুমকি দিচ্ছেন।
আ প্রভাব পড়বে, প্রভাব পড়বে। ধন্যবাদ বিপুল। ওনা বলছে উনি বলছেন যে এয়ারবাসকে যদি ফিরিয়ে দেওয়া হয় তাহলে বাণিজ্য সম্পর্কে ইউর সাথে বাণিজ্য সম্পর্কে প্রভাব পড়বে। এখন কেন এই এরকম একটা করলো সেটা আপনি যদি একটু ইয়েতে যান, সেটা হলো তাকে কিন্তু আ জিজ্ঞেস করা হয়েছে। এটা কিন্তু উনি নিজে, নিজে থেকে এটা বলেন না। উনাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আ এয়ারবাস কেনার ব্যাপারটা কতটুকু কি অবস্থা? তখন উনি সরাসরি বলছেন <clears throat> বলছেন যে এই এয়ারবাস না যদি কেনা না হয়, এয়ারবাসকে যদি ফিরিয়ে দেওয়া হয়, তাহলে ইউরোপের সাথে বাণিজ্য সম্পর্ক, শুধু জার্মানির সাথে না, ইউরোপের সাথে বাণিজ্য সম্পর্ক নষ্ট হবে। আপনি জানেন দুই হাজার তেইশ সালে অ্যা ফরাসি প্রে- প্রেসিডেন্ট অ্যা ম্যাক্রো, হ্যাঁ?
হুম।
এবং শেখ হাসিনা আ আ ঢাকায়, ঢাকা যখন ফরাসি প্রেসিডেন্ট ম্যাক্রো আসছিল, ম্যাক্রো আসার শেখ হাসিনার সাথে জয়েন্ট প্রেস কনফারেন্সে কিন্তু ম্যাক্রো ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশ দশ টি এয়ারবাস কেনার ক্ষেত্রে ইয়ে দিয়েছে, কি বলে প্রতিশ্রুতি দিয়েছে।
হুম।
এটা জয়েন্ট প্রেস কনফারেন্সের বক্তব্য।
হুম।
এখন এই প্রেস কনফারেন্সের বক্তব্য হলো রাষ্ট্র সিদ্ধান্ত নিয়েছে, নাহলে কিন্তু আরেকটা দেশের প্রেসিডেন্ট কি বলতে পারে না। এবং সেই তখন থেকেই কিন্তু আপনার মনে আছে যে আমেরিকান রাষ্ট্রদূত সেই সময় যে রাষ্ট্রদূত ছিল একটু কি যেন নাম ওর?
রাইট।
এই ইয়ের আগে যে চলে গেল। আরে সে হ্যাঁ।
আমেরিকান রাষ্ট্রদূত এই যে পিটার হাস, হাস, হাস।
পিটার হাস, পিটার হাস সরাসরি, সরাসরি বিমান এমডির সাথে যায়া দেখা করছে যে বিমান কিনতে হবে।
হ্যাঁ।
বিমানের এমডি শেষ পর্যন্ত আবার বিমান মন্ত্রীর কাছে সবকিছু এটা, এটা নিয়ে অনেক ভজঘট হয়েছে।
বোয়িং কিনতে
যখন এই দেখেন সর্বোচ্চ পর্যায়ে মানে প্রধান একজন অ্যা আমাদের দেশের প্রধানমন্ত্রী এবং ফ্রান্সের প্রেসিডেন্ট জয়েন্ট প্রেস কনফারেন্সে জয়েন্ট প্রে- এ ফ্রান্সের প্রেসিডেন্ট ঘোষণা দেয় যে বাংলাদেশ এ- এয়ারবাস কেনার ব্যাপারে এটা তো কারণ আছে। কেন বাংলাদেশ কিনতে চেয়েছে? এটার কারণটা হলো ম্যাক্রো এটা এই শেখ হাসিনাকে অনুরোধ করেছেন যে এই জিনিসটা নিতে হবে।
হুম।
কারণ তোমরা যদি তোমরা ইউরোপের বাজারে যে সুবিধাগুলি পাও, হ্যাঁ?
হুম।
সুবিধা পাও, সেই সুবিধায় তোমাদেরকে ইউরোপের বাজারে আমরা অ্যাক্সেস দিই। তো ইউরোপকে তো তোমার ভাইস ভার্সা বা একটা কিছু অফার করতে হয়। তো সেটা তো একটা নমুনা দেখাও।
রাইট।
একটা কিছু অফার করার নমুনা তো দেখাও। সেই অফারটা ছিল এয়ারবাস। এবং শেষ পর্যন্ত শেখ হাসিনা তার এই এই ফ্রান্সের এই প্রস্তাবে শেখ হাসিনা সম্মতি দেন যে ঠিক সায় দিয়েছে।
সায় দিয়েছে।
এবং সেই কারণেই তারা জয়েন্ট প্রেস কনফারেন্সে কিন্তু অ্যা ইয়ের কি বলে শেখ হাসিনার পদত্যাগের পর বা শেখ হাসিনা চলে যাওয়ার পরে এই দুই হাজার চব্বিশ এর এই জাস্ট অগাস্টের পর থেকে কিন্তু আর এই বিষয়টা
হয়নি।
মাথাচাড়া দিয়ে উঠে আলোচনা চলতে থাকে এবং এক পর্যায়ে একটা ইয়ে করা হয়েছিল যে তখন আপনার মনে আছে যে ম্যাক্রোর সাথে একটা মিটিং করার জন্য ইউনূস ধর্ণা দি- দিয়েছিল যে ওই যে এয়ারবাস দেখায় আরকি ম্যাক্রো।
হুম।
কিন্তু ম্যাক্রো তাকে চার আনা দাম নেই, তার সাথে কথা বলতে রাজি হয়নি।
হুম।
তো যাই হোক সেটা একটা জেদের বশে উনি কিন্তু এ- এই এটার সাথে উনি কি বলে জেদ করেই উনি আ বোয়িং এর দিকে ঝুলে পড়ে। ঝুলে পড়ার পরে ঝুলে পড়ে উনি ব- ব- এখন আর এয়ারবাস না কেনার দিকে ঝুলে পড়ে।
আচ্ছা।
কিন্তু এই প্রেক্ষাপটে উনি যখন এই যে ফেব্রুয়ারিতে তো গেল, যুক্তরাজ্যে কবে গেল? যুক্তরাজ্যে গেল ফেব্রুয়ারিতে তো।
এই যে সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে যুক্তরাজ্যে, যুক্তরাজ্যে গেছিল আ ফেব্রুয়ারি না, যুক্তরাজ্যে তো গেল এই যে লন্ডন বৈঠকে জুন জুনের দিকে বা আগস্টের দিকে, জুনের দিকে
হ্যাঁ। আ যাই হোক এক যখন গেছিল তখন কিন্তু ওখানে এ এয়ারবাসের আবার এয়ারবাসের যে ইয়ে চিফ ভাইস প্রেসিডেন্ট, হ্যাঁ? ভাউটার ভ্যান ভার্স, হ্যাঁ?
হুম, হুম।
তাদের কোম্পানি প্রতিনিধি প্রতিনিধি দল নিয়ে কিন্তু বা উনি নিজে ইউনূসের সাথে কিন্তু যুক্তরাজ্যে মানে লন্ডনে একটা বৈঠক করেন এবং উনি উনাদের প্রস্তাব যেটা আগে থেকে প্রসেস আসছে এটার ব্যাপারে যেন ইয়ে করে এটা প্রস্তাব করে।
হুম।
কিন্তু তারপরে কিন্তু আপনার মনে আছে আবারও কিন্তু ম্যাক্রোর সাথে উনি বৈঠক করার জন্য একটা প্রস্তাব দিয়ে পাঠাইছিলেন যে অ্যা ইয়ের ইয়ের ফাঁকে কি কি যেন একটা অনুষ্ঠান হওয়ার কথা ছিল ক্লাইমেট ইয়ে ওখানের ফাঁকে উনি এটা মিটিং করবেন।
হুম। হ্যাঁ।
কিন্তু সেটাও ম্যাক্রো রাজি হয়নি। এই রাজি না হওয়ার পরেই বোয়িং তৎপর হয়ে ওঠে। বোয়িং তৎপর হয়ে উঠার পরে বোয়িং এর সাথে মোটামুটি অ্যা এই ইউনূসের একটা ইয়ে হয় এবং এই ফাঁকে ঘটনাটা হলো ট্রাম্প ওই যে ট্যারিফ আরোপ করলো পঁয়ত্রিশ পার্সেন্ট।
হুম। হ্যাঁ, একেবারে।
ট্যারিফ আরোপ করছে। এখন কি করছে ইউনূস দেখলেন এটা একটা সহজ সুযোগ, এয়ারবাসকে বাতিল করে দাও। নিজে থেকেই অ্যা এ ইয়াকে কি বলে যুক যুক্তরাষ্ট্রকে সে তারা প্রস্তাব দিল পঁচিশ টা বোয়িং তার।
<chuckles> এয়ারবাস কিনবে, বোয়িং কিনবে।
এটা বিমানের বিমানের বোর্ড থেকে বলা ছিল বিমানের বোর্ড এটা জানেই না। বিমানের বোর্ড জানেই না যে পঁচিশ টা বোয়িং কেনা হবে। পঁচিশ টা বোয়িং কিনে কি করবে? এটারও কোন প্ল্যান নেই। যেটা ধরেন এয়ারবাস কেনার পরে কি কোন, কোন সেক্টরে চলবে, কেমনে চলবে সেটা নিয়ে একটা প্রজেক্ট আছে, প্ল্যান আছে। কিন্তু বোয়িং নিয়ে কিন্তু এরকম কোন কিছুই নাই যেটা বোয়িং কোম্পানি আ ব এ আমাদের বিমান যে ইয়ে বোর্ড, বিমানের বোর্ড তখন বলছে যে এইটা আমাদেরকে না জিজ্ঞেস করেই করা হয়েছে।
হুম,
সো পঁচিশ টা অ্যা কেনার সিদ্ধান্ত এবং কেন তারা মানে সরকার দা একটা ফ্রান্সের বা জার্মানিদের কাছে এয়ারবাস কিন্তু জয়েন্ট একটা কোম্পানি, বুঝছেন? এয়ারবাস শুধুমাত্র যে ফরাসি কোম্পানি তা না।
হ্যাঁ।
সো তারা তখন এটা বুঝায় ট্রাম্পকে ঠান্ডা করার জন্য আমরা এই পঁচিশ টা কিনছি। কিন্তু ফ্রান্স বা জার্মানি এরা কিন্তু এটাতে খুশি হয় নাই। তারা কিন্তু ফরাসি রাষ্ট্রদূত তখনই দেখা করে জানিয়ে দেয় যে আ এয়ারবাস যদি না কেনো তাহলে কিন্তু এটা ঝামেলা হবে। এই শেষ পর্যন্ত এয়ার ইউরোপীয় ইউনিয়ন যে একজন আ রিপ্রেজেন্টেটিভ আসছিলেন কি যেন নাম উনার, উনি আসলেন সেই সময় কিন্তু এই কথাগুলো উঠেছিল।
হুম।
কিন্তু আ এ ইউনূস তো এ ই ইয়াকে বোয়িং কথা দিয়ে ফেলছে। সেটার কারণে জার্মান রাষ্ট্রদূত ফাইনালি ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দল আসছে, এই আসছে, সে আসছে, অনেকেই আসছে। প্লাস কমনওয়েলথ যে সেক্রেটারি জেনারেল আসছে। এই কমনওয়েলথ সেক্রেটারি জেনারেলের কিছু পরেই কিন্তু ইউরোপীয় ইউনিয়নের একটা প্রতিনিধি দল, তারাও কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেছে। এখন আলোচনা করার এই পর্যায়ে এসে কিন্তু শেষ পর্যন্ত বোয়িং এখানে এখন পর্যন্ত টিকে আছে। যে কারণে এই জার্মান রাষ্ট্রদূত ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করছে। কারণ রাজ- জার্মান রাষ্ট্রদূত নাহলে কিন্তু এরকম ক্ষুব্ধ হওয়ার কোন কারণ নাই। সে শুধু তারে জিজ্ঞেস করা হয়েছে, সে শুধু বলতে পারত আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি।
হুম।
কিন্তু ইনি কথা বলার কথা না যে যদি আমাদেরটা না কেনো তাহলে কিন্তু সম্পর্কে প্রভাব পড়বে।
রাইট।
এটা কিন্তু একেবারে সরাসরি একটা হুমকি, যে হুমকিটা বাংলাদেশ নিজেরা, নিজেরা ডেকে আনছে।
এ সম্পর্ক। প্রভাব পড়বে। হুম।
উনি ওনারা কিন্তু সে ধরেন আপনার সকল দুই পক্ষের নীতি যদি আপনি অবলম্বন করতে পারেন, আপনি এয়ারবাস পাঁচ টা কিনেন, পাঁচ টা আ বোয়িং কিনেন, তাহলে তো আপনার সমস্যার সমাধান, মানে আপনি দুই দিকই ব্যালেন্স করতে পারবেন।
বোয়িং কিনে, হুম।
এখন আমেরিকাকে বেশি খুশ মানে ওই ওই ট্রাম্পকে খুশি করতে গিয়ে বেশি করে ইউনূস সাহেবের সাথে একটা মিটিং করার জন্য আপনি জানেন তো অনেক চেষ্টা চালাইছিল।
আর এদের ডিপ্লোমেসি।
এটাও কিন্তু এই বোয়িং নিয়ে বোয়িং এর বোয়িং এর টোপ দেখায় করার চেষ্টা হয়েছে।
হুম।
কিন্তু কোন কিছু হয় নাই। এখন বোয়িং এর টোপ দেখায় যদি যেই কমানোর কথা বলা হচ্ছে যে বোয়িং এর টোপ দেখায় কমানো হচ্ছে, সেটা কতদিন সেটা আমি জানি না। আপনি এয়ারবাসের সাথে আগে থেকে এটা হলো গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি। আপনি যে কে গভর্নমেন্টে আসছে, কে পরে আসছে, এটা ইস্যুস নয়। এটা রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক।
এটা সাবজেক্ট।
এটা রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্ক।
রাইট।
রাষ্ট্র রাষ্ট্রের কাছে কমিটমেন্ট করছে, এটা করবে এবং রাষ্ট্র এটা করতে বাধ্য। করতে বাধ্য এই অর্থে, যদিও একেবারে ফরমাল চুক্তি হয় নাই, কিন্তু যেহেতু কথা দিচ্ছেন, সো আপনি যখন কথা থেকে সরে যাবেন তারা তো রেগে যাবে।
হুম।
এখন স্বাভাবিকভাবে জার্মান রাষ্ট্রদূতের অভিব্যক্তিটা ছিল এরকমই।
খুব স্বাভাবিক। একেবারেই মানে হুম।
তিনি এটা বলছেন যে তিনি তিনি যেটা বলছেন তিনি যেটা বলছেন যে যে এতে সম্পর্কে প্রভাব পড়বে কিনা এরকম একটা প্রশ্ন করার কথা বলে বলছেন, যেটা অনুবাদ করলে এটা দাঁড়ায়। এখানে সম্পূর্ণ একটি পটভূমি রয়েছে, মানে এটা একটা প্রেক্ষাপট আছে।
প্রেক্ষাপট আছে।
হ্যাঁ, সার্কামস্টেন্স একটা আছে। জিএসপি প্লাস এর প্রশ্ন যখন আসে, দেখেন থ্রেট, জিএসপি প্লাস এর প্রশ্ন যখন আসে সেটা কাউকে হুমকি দেওয়া বা তেমন কিছু না, একেবারেই না। তবে দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্কের সঙ্গে সম্পর্কিত সিদ্ধান্তগুলো এ ধরনের মানে এয়ারবাসের সিদ্ধান্তের উপরও কিছুটা নির্ভর করে।
হুম।
যে এই এই এয়ারবাসের সাথে কিন্তু জিএসপি প্লাস এর প্রসঙ্গটা কিন্তু ইচ্ছা করে জাস্ট মনে করায় দিল আর কি।
হুম।
এগুলো হলো কূটনৈতিক ভাষা, এটা না বললেও পারতো, কিন্তু এটা কেন বলছে? বলছে তোমরা আমার সাথে এরকম করবে, জিএসপি প্লাস নিয়ে ঝামেলা বাঁধাবো। তুমি যে জিএসপি প্লাস সুবিধা ইউরোপিয়ান ইউনিয়নের ভিতরে পাও, ওটা আমরা দেখব। কারণ সে কিন্তু একেবারে মানে মনে হচ্ছে ভিজে বেড়ালের মতো করে সে বলছে। এখানে সম্পূর্ণ একটি পটভূমি রয়েছে। জিএসপি প্রশ্ন যখন দরকারই ছিল না, কেউ তাকে জিএসপি নিয়ে কথা বলতেছে না।
হুম।
মানে জিএসপি প্লাস এর প্রশ্ন যখন আসে সেটা কাউকে হুমকি দেওয়া বা তেমন কিছু না, একেবারে না।
হুম।
তো জিএসপি প্লাস এর প্রশ্নটা আসবে কেন? মানে আসছে, আসা মানে তো হুমকি, আসা মানে তো হুমকি।
তাই তো। প্রশ্ন উঠবে কেন?
এবং এটা একেবারেই না, এটা হুমকি না।
হুমকি তো অবশ্যই।
জিএসপি প্লাস এর প্রশ্ন আসছে আর কি। <chuckles> মানে তোমার জানাইলাম যে জিএসপি আমাদের হাতের মধ্যে আছে।
হুম।
এবং বলছে দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্কের সঙ্গে সম্পর্কিত সিদ্ধান্তগুলো এই ধরনের মানে এয়ারবাস কেনার সিদ্ধান্তের উপরে কিছুটা নির্ভর করে। সুতরাং জিএসপি প্লাসের সম্পূর্ণ সিদ্ধান্ত এমন বিষয়ে দর কষাকষি সিদ্ধান্ত বা মানে জিএসপি প্লাসের এখন কিন্তু সিদ্ধান্তের ব্যাপারে দেখেন কথার মারপ্যাচে কি বলছে, সুতরাং জিএসপি প্লাসের সম্পূর্ণ সিদ্ধান্ত বা এমন বিষয়ে দর কষাকষি এখানে নেওয়া এয়ারবাস বিষয়ক সিদ্ধান্ত তার আবহ কিছুটা পরিবর্তন করবে।
হুম।
মানে জিএসপি প্লাস সুবিধা রাখতে হইলে এয়ারবাসের ব্যাপারটা, সুতরাং এটাই আমি বলতে পারি।
হুম।
তো
এক ধরনের হুমকি, পরিষ্কার হুমকি, পরিষ্কার হুমকি। এই যে আমরা আরেকটা বিষয় আলোচনা করতে চাই। ইমরান খান তো পাকিস্তানের সাম্প্রতিক বছরগুলোতে খুব জনপ্রিয় নেতা, ক্ষমতাচ্যুত হওয়ার পরে আমরা যখন দেখলাম বাইশ ত্রিশ সালের দিকে তো ওনার পক্ষে বহু মানুষ রাস্তায়, লাখ লাখ মানুষ রাস্তায় নেমে আসলো। ওনার দলের নির্বাচন করতে পারলাম, স্বতন্ত্র প্রার্থী ওনার দল নির্বাচন করিয়া পাশ করে আসলো অনেক জায়গা থেকে। এই ইমরান খানকে নাকি কারাগারে একটা গুজব ছড়িয়ে পড়ছে, কারাগারে ওনাকে মেরে ফেলা হয়েছে, কিন্তু যদিও গণমাধ্যমে কোনো সত্যতা এখন পর্যন্ত আমার চোখে পড়েনি।
আহ দেখেন ঘটনাটা কিন্তু আ হয়েছে হইলো কত তারিখে? ষোলো তারিখ, এটা ষোলো তারিখে খুব সম্ভবত।
হ্যাঁ, ষোলো তারিখ বা
ষোলো তারিখে বা আঠারো তারিখে, আঠারো তারিখে বোধহয়। তার তিন বোন। আ ওর নাম কি ওরা? ওর নাম হলো আ আলিমা, উজমা, নুরা খান।
হুম।
এরা তিন জন আঠারো তারিখে খুব সম্ভবত তাকে দেখতে কারাগারে গিয়েছিল।
তিন বোন। হুম।
সেখানে তো তাদের উপর অত্যাচার করলো, পুলিশ উঠায় নিয়ে গেল, অমুক করলো, তমুক করলো, অনেক কিছু করলো।
হুম। রাইট।
অ্যা পুলিশ এ সেটার পরিপ্রেক্ষিতে বিক্ষোভও করেছে। তো বি- বিপুল আপনার কি স- খারাপ লাগতেছে?
হুম। না, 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 না। আমি একটা জিনিস পড়তেছিলাম, পড়তে গিয়ে ঝামেলা হয়ে গেছিল, বলেন।
আ তো উনিশে নভেম্বর, উনি আঠারো না, উনিশে নভেম্বর এই ঘটনাটা ঘটে।
আমি আরেকটা স্ক্রিনে একটা জিনিস পড়তেছিলাম, বলেন। হুম।
তো ওরা গেছিল তার ভাইকে দেখার জন্য। কিন্তু সেখানে তাদের সাথে খুব খারাপ আচরণ করে না। তারপরের থেকে ইমরান খানের সাথে আর কারো কোনো সাক্ষাৎ করতে দেওয়া হয়নি।
হচ্ছে না, দেওয়া হচ্ছে না, হ্যাঁ।
দেয়া হচ্ছে না। তাহলে এই প্রেক্ষাপটে এটা কিন্তু পাকিস্তানের কোনো পত্র-পত্রিকা কিন্তু এইটা এখন পর্যন্ত নীরব আছে। কিন্তু এটা আ আফগান টাইমস নামে একটা পত্রিকা এই প্রথম এটাকে পিক করছে।
হুম। হ্যাঁ।
পিক করে বলছে যে আ এই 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 পা- পাকিস্তানের মিডিয়াগুলো এটা লুকায় রাখছে, আপ- ইমরান খান খুব সম্ভবত মারা গেছেন।
হুম।
এবং আরো আরো এর ভিতরে বলা হয়েছে আরো যে ইমরান খানকে শুধু মারা হয় নাই, ইমরান খানকে ওখান থেকে সরিয়ে মানে লাশটা সরিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়েছে।
হুম, হুম।
মানে এ- এটা হলো এই এই আদিয়ালা, রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল। আদিয়ালা জেলে ইমরান খান নাকি নাই। তো আফগান টাইমস যখন এই নিউজটা করেছে তখন সারা দুনিয়াটা পিক করছে।
হুম।
বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ইন্ডিয়ান মিডিয়া সবাই পিক করছে।
হুম।
ইন্ডিয়ান মিডিয়া কিন্তু অনেক বড় করে এটাকে ইয়ে করছে যে ইমরান খানের মানে নিখোঁজ, ইমরান খানের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
হদিস পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, এই এইজন্য এই জিনিসটা এত বড় ইয়ে হচ্ছে। তা আফগানদের সাথে আবার এটাও আবার একটা কথা, আফগানরা কেন এরকম নিউজ পিক করতেছে? কারণ হলো আফগানদের সাথে তুমুল শত্রুতা। গতকালও মানে এই নিউজ যেদিন হয় তার আগের দিনও কিন্তু আফগানিস্তানে হামলা চালায় আঠারো জন না উনিশ জনকে মেরে টিটিপি সদস্য মেরে ফেলা হয়েছে।
হুম। মেরে ফেলছে।
তো আফগানিস্তান সীমান্তে। তো সেখানে এখন এই জিনিসটা এটা আফগানিস্তানরা তো এটা সহজভাবে নিয়েছে। সো তারা কোন কিছুই পারফেক্ট না।
খুব স্বাভাবিক।
তারা এখন বলা যায় না যে এ আসলেই কি ইমরানের ইমরান মারা গেছেন? বলা হচ্ছে যে ইমরান মারা গেছে, আবার বলা হচ্ছে যে এটা একটা গুজব। কিন্তু তাহলে কেন আসিম মুনির কেন জরুরি মিটিং করবেন? কেন আইনজীবীরা আ তার আইনজীবীরা তার সাথে দেখা করতে পারবে না? বারবার ধর্ণা দিয়েও দেখা করতে পারবে না।
দা তিন সপ্তাহ ধরে তিন সপ্তাহ ধরে তার আইনজীবীরা দেখা করতে পারতেছে না।
কারণটা কি? দেখা করতে হয়। তো সো এটার সামথিং রং। আইদার অসুস্থ, হইতে পারে অসুস্থ, তার চিকিৎসা দেওয়া হচ্ছে।
হুম।
বা কিছু একটা হইছে। আফগান টাইমস এমনি পিক করে নাই। মেবি তারা রাগ করে পিক করতেছে। তাদের উপ তারা তো আ পাকিস্তানের সাথে তাদের <unintelligible>
হুম, সুযোগ তারা সুযোগ পাচ্ছে যে একটা সুযোগ নেই দেখি এদের একটা জারি দেই আরকি।
না, আর আফগানিস্তানের উপরে পাকিস্তান যেভাবে বম্বিং-টম্বিং করছে, সো আফগানিস্তান এখন আর আপনি জানেন যে অ্যা ভারতে আ আফগান প্রতিনিধি দল trade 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 অ্যা team অ্যা ডেলিগেশন, হ্যাঁ?
এরকম। হ্যাঁ, সেটাই বলছি। হ্যাঁ।
কিন্তু এখন ভারত সফর করছে।
হ্যাঁ।
ভারতের সাথে যত আফগানদের সাথে একটা সম্পর্ক হচ্ছে ততটাই পাকিস্তান মনে হয় ক্ষেপে যাচ্ছে। ক্ষেপে গিয়ে আফগানদের উপরে হামলা করছে। তাদের অভিযোগ কি? টিটিপি। টিটিপি হলো পাকিস্তানের এক সংগঠন। তারা কোথায় আছে এটা পাকিস্তানে তারা যে এমন সীমান্তে থাকে যে সীমান্তে পাকিস্তান নিয়ন্ত্রণ করতে পারে না। তা এখন তারা অভিযোগ করে শুধুমাত্র হলো টিটিপি যেহেতু তেহরিকে তালিবান, তালিবান শব্দ আছে, তালিবানরাও তো আফগানিস্তানে।
হুম।
হতেও পারে আফগানি আফগানরা তাদের সহায়তা করতেছে।
এই হুম।
হতেও পারে বা করেও হয়তো। কিন্তু যেভাবে আফগানিস্তানের উপর বম্বিং এইটা সেটা করছে, আফগানরা অতিষ্ঠ হয়ে পাকিস্তান বিরোধী হয়ে যাচ্ছে।
হুম।
যেটা আগে তারা ছিল পাকিস্তানপন্থী। পাকিস্তানে তারা আশ্রয় পেত পাকিস্তানে।
হুম।
এবং রিসেন্টলি আফগান বহু শরণার্থীকে জোরপূর্বক কিন্তু যারা আগে আশ্রয় নিয়েছিল এবং পাকিস্তানে বসবাসের অনুমতি পেয়েছে তাদেরকে সবাইকে তাড়িয়ে দেওয়া হয়েছে। সো একটা একটা দা কুমড়া সম্পর্ক হয়ে গেছে। সে দা কুমড়া সম্পর্কের এটা একটা গুজবের সুযোগ পেয়ে এটা ছড়াইলো না সত্যি ঘটনা এটা একমাত্র ভারত ইয়ে পাকিস্তানের অ্যা মিডিয়া বলতে পারবে বা পাকিস্তান সরকার বলতে পারবে বা আসিম মুনির কেন এত জরুরি একটা বৈঠক করলো।
হুম।
এ এই অন্যদিকে আরেকটা ঘটনা হচ্ছে যে এই যে একজন আ মানে আ ওদের আ তিন বাহিনী আ প্রধানদের যে জয়েন্ট চিফ আইসা বাংলাদেশ ঘুরে গেল না, কি নাম যেন নাম ভুলে যাই।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, কি সামস হ্যাঁ।
ওকে জোরপূর্বক কিন্তু রিটায়ারমেন্টে পাঠায় দেওয়া হইছে। ও কিন্তু এখন কিন্তু আসিম মুনির কিন্তু এক নাম্বার হয়ে গেছে। ওই একদিকে সংবিধান হ্যাঁ, তো হয়ে গেছে।
ফিল্ড মার্শাল। <chuckles>
সো আফগান পাকিস্তানে অনেক ঘটনা ঘটতেছে। ঘটনাগুলোর সাথে এদিকে আবার নেওয়াজ শরীফ, নেওয়াজ মানে ঘটনাগুলোর মধ্যে কোথায় নয় অল অফ এ সাডেন গতকাল নেওয়াজ শরীফ ইমরান খানের বিরুদ্ধে জ্বালাময়ী বক্তব্য রাখছে।
ও।
কেন? ইমরান খান এত খারাপ লোক, তাকে যারা ক্ষমতায় এনেছে তাদের বিচার হওয়া উচিত। এখন তার মানে এখানে ইঙ্গিত করছে ইমরান খানকে কেউ ক্ষমতায় আনছে, পাকিস্তানের মানুষ আনে নাই।
আর্মি আছে।
এখন <chuckles> সাবেক প্রধানমন্ত্রী নেওয়াজ শরীফ তার সাথে দা কুমড়া সম্পর্ক এটা ঠিক। নিউ ইমরানের সে পছন্দ ইমরান তারে পরাজিত করছে।
হুম।
সে পছন্দ করে না। তো এখন সে যখন এই কথাগুলি বলে প্লাস এই নিউজটা আসে তখন এই ডা বলা হয় না ডাল মে কুছ কালা হ্যায়, সন্দেহজনক।
সামথিং হ্যাপেন্ড কোন কিছু একটা ঘটছে।
তার মানে Nawaz Sharif all of a sudden বিরুদ্ধে এরকম কথা বলবে কেন?
হুম।
আবার এই ইয়েটা হবে কেন? তার বোনদেরকে কেন ইমরানের সাথে দেখা করতে দেওয়া হবে না? তার আইনজীবীদেরকে কেন ইমরানের সাথে দেখা করতে দেওয়া হবে না? এই এই গুজবটা কেন আসবে যে ইমরান খান এই জেলেই নাই, আদিয়ালা জেলেই নাই, তাকে এখান থেকে সরায় নেওয়া হয়েছে। এই কথাটা কেন আসবে যে না ইমরান খান আসলে অসুস্থ? মানে একেকটা একেক ভার্সন। সো এটা আসলে অ্যা একমাত্র ভা পাকিস্তানি অ্যা পরিষ্কার করতে পারবে যে তারা নাকি।
খুবই পরিষ্কার। হুম।
তবে আফগানিস্তান যেটা দাবি করছে যে এটা আ পাকিস্তানিরা ইয়াতে কি ইমরান খানকে হত্যা করছে।
হুম, পরিষ্কার। আফগানিস্তান এক কাঠি সরস, তারা আগ বাড়িয়ে বলছে। নিশ্চয়ই তাদের কাছে ইনফরমেশন আছে, নাহলে তারা বলত না। কারণ একজন মানুষের মৃত্যু নিয়ে তো অন্তত তারা এই রাজনীতি করত না। আমার ধারণা আরকি। কিন্তু যাই ঘটুক না কেন এইটা কিন্তু খুবই ব্যাড ইফেক্ট পড়বে।
অসভ্য জাতি যা, যা করতে পারে সেটাই তো এখন। তারা তো একুলে এটা তো একটা তাদের এক জীবনের ইতিহাসে এক জীবনের ইতিহাসে কোন সভ্যতার ইতি নিজেরা, নিজেরা অসভ্য আচরণ করে।
হ্যাঁ। এরা শুরু থেকেই তো অসভ্য জাতি। সভ্যতার ইতিহাস নাই। তাদের তো কোন সভ্যতা নাই।
এই ওরে
না। পাকিস্তানিদের তো কোন সভ্যতা নাই, কোন জাতিত্ব নাই। কারণ পাকিস্তানে ধরেন হ্যাঁ, সিন্ধ
বর্বর জাতি, সেই বর্বর জাতি তার নেতারা মাইরা ফেলবে এটা আমরাও কম না। আমরা আমাদের নেতাকে ইয়ে হত আমরা আমাদের হত্যা করেছে।
তা তো অবশ্যই। মেরে ফেলছি না?
এখন আবার আমাদের একজন জীবন্ত নেতাকে ফাঁসি দিয়ে ফেলছে।
হুম।
আমরাও কি আমরাও তো পাকিস্তানি বীজ থেকে মনে হয় আমাদের জন্ম বা আমাদের
কম নাকি? একদম, একদম। কোন সন্দেহ নাই, তাদের কোন সন্দেহ নাই। হ্যাঁ, এবং
আমি তো শুনছি অন্য কথা বা বিপুল। এখন শুনি যে এই যে এ এত বিপুল সংখ্যক কথায়, কথায় যে লাল বদর মাঠে নেমে আসে। এই লাল বদর সম্পর্কে একটা মজার গল্প শোনাই। এদের বেশিরভাগই নাকি বিহারি।
হুম।
এবং এই যতগুলি বিহারি বেশিরভাগ আবার হলো জামাত ইসলামের এ ইয়ে নেতারা নাকি দ্বিতীয় বিয়ে করেই হলো বিহার এই বিহারিদেরকে।
এ এইটা এইটা শোনা যাচ্ছে আমি শুনি, হ্যাঁ।
তাদের একটা কিন্তু তাদের গ্রামে বউ আছে, আরেকটা কিন্তু নাকি ইয়াতে মোহাম্মদপুর ক্যাম্পে বউ আছে বউ আছে অথবা মিরপুর বাজার।
আচ্ছা, আচ্ছা।
মানে অধিক বাচ্চা ফোটাও ফুটাও, বাচ্চা ফুটায়া যেন ওই বাংলাদেশ বিরোধী লোক তৈরি করা যায়।
মিরপুর ক্যাম্পে আছে।
এটা নাকি জামাতের লোকেরা নাকি এই বিয়ে করছে সব।
তাই তো মনে হয়।
অনেক মেয়েকে বিয়ে করছে বিহারি ক্যাম্পের ওই যে মোহাম্মদপুর এবং ইয়াতে। এবং যারা এরকম দেখবেন যে উত্তেজিত হয়ে মারা যায় এরা নাকি আ আসলেই মানে পূর্ণ বিহারি না।
হুম। এ
বিহারি বাঙালির মিশ্রণ।
একেবারে অবিশ্বাস্য না, একদম ব ব ক ইয়ে উড়িয়ে দেওয়া যায় না এসব কথা। ঘটনা সত্য। কারণ বিহারিদেরকেই বেশি দেখা যাচ্ছে ইদানিং তৎপরতায়।
না শুধু বিহারি, এটা বলছে মিশ্র প্রজাতির।
আর কারণ
আপনি তো আর আ এ মিশ্র প্রজাতির তো কোন ধর্ম নাই।
হ্যাঁ, সংকর প্রজাতি।
মিশ্র প্রজাতির কোন চরিত্র নাই।
হুম, সংকর।
এ এদেরকে যা বলে তাই করতেছে।
রাইট। আ তাইলে আফগান এ পাকিস্তান ঘটনা তো আমরা শুনেই ফেললাম। আম যদি আমরা আ সামনের দিকে আগাই একটু ইউক্রেন নিয়ে। ইউক্রেন এবং ভেনিজুয়েলা একটু শুনবো আপনার কাছ থেকে। কারণ ভেনিজুয়েলার মাদুরো একটা বক্তৃতা দিছে।
আচ্ছা। ভেনিজুয়েলার আ ভেনিজুয়েলা যেটা আ কথাটা বলে দেই, ইউক্রেনেরটা বলতেছি, এটা খুব সংক্ষিপ্ত বলা যায়। ভেনিজুয়েলা তো কঠিন চাপের মধ্যে ভেনিজুয়েলা আসছে। তবে কিউবা তার প এ বিরুদ্ধে ইয়ে করছে। আ কিউবা এই আবারও ঘোষণা দিচ্ছে যে তারা ভেন ভেনেজুয়েলার পাশে থাকবে, তাদের পাশে থেকে লড়াই করবে।
হুম।
আর এই কলম্বিয়ার প্রেসিডেন্ট কিন্তু যে কলম্বিয়ার প্রেসিডেন্ট মনে আছে বলছিল যে এই যে ইয়ে করার জন্য ড্রাগের ই করার জন্য, হ্যাঁ?
হুম।
সেই কলম্বিয়ার প্রেসিডেন্ট কিন্তু নতুন করে একটা ঘোষণা দিচ্ছে যে আমেরিকার শেন দৃষ্টি হলো আমাদের এলাকার তেলের প্রতি।
হুম।
হঠাৎ করে সে চেঞ্জ হয়েছে। আগেও একই রকম কিন্তু হঠাৎ করে কলম্বিয়ার প্রেসিডেন্ট কিন্তু বক্তৃতা দিচ্ছে যে আমেরিকা আমাদেরকে এরকম চারিদিক থেকে আষ্টেপৃষ্ঠে ধরে মারতে চায় হলো কারণ হলো এখানকার আমাদের এখানকার তেল মেরে দেয়।
হুম।
তেলটা মেরে দিতে চায়। যেটা তারা ইরাকে মারছে, তারা আ কি বলে মিডল ইস্টে মেরেছে।
হুম। মিডল ইস্টে লিবিয়া, লিবিয়া, সিরিয়া।
এটা এখন ল্যাটিন আমেরিকার তেলগুলো আমেরিকার এ তেলে তেলের প্রতি আমেরিকার শেন দৃষ্টি পড়েছে। মানে শকুনের দৃষ্টি পড়েছে। সো তারা এটা মারার জন্য এখন এই এই কাণ্ড কারখানা শুধু ভেনিজুয়েলা না, এই অঞ্চলের সবাই ইয়ে হবে।
হুম, হুম।
এটা হলো ভেনিজুয়েলান পার্ট। আর ভেনিজুয়েলা তার প্রস্তুতি তো তারা তাদের মতো করে বলছে।
হ্যাঁ, মাদুরো তো বক্তব্য দিচ্ছেন।
ভেনিজুয়েলা ভেনিজুয়েলার সেভেজ এ এ তলোয়ার হাতে নিয়ে তা বলছে যে শেষ পর্যন্ত লড়াই।
হুম। সেভেন না মাদুরে, নিকোলাস মাদুরে, মাদুরো।
মাদুরো শেষ পর্যন্ত লড়াই করবে।
হুম। হুম, তলোয়ার হাতে নিয়ে এইটা বলতেছেন। আ এ আরেকটা যে মোটামুটি আমরা এখন আস্তে আস্তে পট পরিবর্তন হচ্ছে এবং আ আপনি যেটা বলছিলেন আরো অনেকেই বা সবাই তার একটাই বক্তব্য যে আসলে আমেরিকা চাপ প্রয়োগ করে এই অঞ্চলটাকেই একটা একটা করে গ্রিপে নিতে চায় আরকি। ভেনেজুয়েলা তাদের প্রথম টার্গেট। যেটা আপনার যে কিউবার হ্যাঁ, এই তো।
তেল, তেল নেওয়া আরকি। তারা কোন দেশ নেবে না। দেশ তেল নেওয়া তেলটা তেলটা নিজেদের দেশে পাচার করে তারপরে আ চলে যাবে ওখান থেকে।
না, না দেশ না, দেশ মানে তেল নেওয়া। হ্যাঁ, হ্যাঁ। এই দেশে ফতুর বানিয়ে তারা চলে যাবে আরকি আরকি। আ ইউক্রেনের কি অবস্থা সর্বশেষ? এটাই আমাদের শেষ আজকের অনুষ্ঠানের। ইউক্রেনের আসলে কি অবস্থা সর্বশেষ?
ইউক্রেনও খুব খা খারাপ অবস্থায় নাই যে এ জেলেনস্কি তো জেলেনস্কি তো ট্রাম্প দাওয়াত দিয়েছে এটা বলছি। ইয়া কিন্তু আ জেলেনস্কির তরফ থেকে জানানো হয়েছে যে তারা এখন গ্রিন সিগন্যাল দিয়েছে। তারা ট্রাম্পের প্রস্তাবে ইয়া রাজি রাজি আছে।
রাজি।
এখন আ ইয়ে আ পুটিনের সাথে দেখা করতে যাচ্ছে ট্রাম্পের একজন প্রতিনিধি। তারা দেখা করে সেটা পুতিন সিগন্যাল দিলেই এই চুক্তির দিকে যেতে পারে। একটা যুদ্ধবিরতি চুক্তি, যে যুদ্ধবিরতি চুক্তিতে যা, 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 যা রাশিয়া চেয়েছে সবটাই রাশিয়া পাবে। ইউক্রেন সব পাবে না। এটাই আপনাকে শুধু।
আহা! ডনবাসটা গেল তাইলে পুরোপুরি।
না, ডনবাস তো গেছে, আরো অনেক কিছুই হয়তো যাবে।
হ্যাঁ।
সামরিক সামরিক বাহিনী যাবে, সবকিছু যাবে।
দোনেৎস্ক, দোনেৎস্ক, ডনবাস। হ্যাঁ, অনেক কিছুই যাবে। মানে একটা এই জাতিটারে শেষ করে দিল এক জেলেনস্কি। একটা কি বলে এই, এই কি জোকার।
জেলেনস্কি শেষ করলো ইউক্রেন, বাংলাদেশ শেষ করলো ইউনূস।
রাইট, হ্যাঁ, একেবারেই। এতক্ষণ যারা দেখছিলেন অনেক কমেন্ট আছে, দু একটা কমেন্ট পড়ে ফেলি। সাইফুল ভাই, কারাগারে ইমরান কারাগারে কি ইমরান খানকে হত্যা করা হলো? এটা তো বলে ফেললাম। ইউরোপের সাথে তিক্ততা কারণ কি এয়ারবাস কেনা নিয়ে? হ্যাঁ, সেটা তো বললাম পলাশ ভাই। তারপরে বর্তমান জেনজি একটা অভিশপ্ত প্রজন্ম, এই অভিশপ্ত প্রজন্মের অদ্ভুত আচরণ সকল প্রজন্মকে ছাড়িয়ে গেছে। লিবারেশন আর লিখছেন এটার জবাবে সর্বানিধি লিখছেন, জেনজিকে সব দোষ না দিয়ে তাদের যারা পৃথিবীতে এনেছে এবং সঠিক শিক্ষায় মানুষ করতে পারেনি দোষটা সেই সব বাবা মায়ের এবং পরিবারের লোকজনের। এটা একদম সঠিক কথা, খালি বাচ্চাদের দায়ী করলে হবে না। তো ইমরান খান, হ্যাঁ আফগান টাইমসের কথা আমরা বললাম, তিন বোনের কথা এটা বললাম। তাহলে কি ইউরোপের, আচ্ছা এই প্রশ্নের উত্তর, তাহলে কি ইউরোপের বাজারে আমাদের তৈরি পোশাকের রপ্তানিতে প্রভাব পড়ার আশঙ্কা আছে?
ওটা তো পা জার্মানি তো সরাসরি বলে দিল জিএসপি প্লাস এর প্রবলেম হবে।
অবশ্যই। হ্যাঁ
সে তো সরাসরি আকারে ইঙ্গিতে ঘুরায় ফিরায় তো বলে দিল যে জিএসপি প্লাস এর এয়ারবাস নিয়ে কোন সিদ্ধান্ত এ চেঞ্জ হলে আমি আবারও আপনি কোট করে বলছি না।
হ্যাঁ
এটা তো এটার ব্যাখ্যা হ্যাঁ।
হ্যাঁ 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 আমি আমি বলে দিচ্ছি এই প্রশ্নটা। এই দেখেন, এটা কূটনীতি করতে পারতো, কূটনীতি যে
সে কি বলছে সে কি বলছে আমি বলি। এখানে সম্পূর্ণ একটা পটভূমি রয়েছে। জিএসপি প্লাস এর প্রশ্ন যখন আসে সেটা কাউকে হুমকি দেওয়া বা তেমন কিছু না। আমাদের হুমকি দিচ্ছে না। কিন্তু প্রশ্নটা আসছে। জিএসপি প্লাস এর প্রশ্নটা আসছে।
হুমকি দিচ্ছে না,
হ্যাঁ, তবে দ্বিপক্ষীয় অর্থনৈতিক সম্পর্কের সঙ্গে সম্পর্কিত সিদ্ধান্তগুলো এ ধরনের এয়ারবাস এ মানে এয়ারবাসের মতো সিদ্ধান্তগুলোর উপরে কিছুটা নির্ভর।
প্রভাব, হুম প্রভাব,
তাই যদি এয়ারবাস না দেয় জিএসপি প্লাস এর প্রবলেম হবে। সুতরাং জিএসপি প্লাস এর সম্পূর্ণ সিদ্ধান্ত বা এমন বিষয়ক দর কষাকষি কিভাবে চলবে এখানে নেওয়া এয়ারবাস বিষয়ক সিদ্ধান্ত তার আবহ কিছুটা পরিবর্তন করবে।
হুম
পরিষ্কার বলে দিচ্ছে যে জিএসপি তে ইয়ে হবে।
খুবই খুবই।
সো আমাদের রপ্তানি বাজারে ইউরোপের রপ্তানি বাজারে তারা সামান্য হলেও ঝামেলা তৈরি করবে।
আরিফ লিখছেন যে দেখ, শুনলাম আইএসআই আইএসআই ইমরান খানকে হত্যা করেছে, সত্যতা জানি না, এবং আইএসআই নাকি ইউনূসকে হুমকি দিয়েছে, তাদের কথা না শুনলে ইউনূসকে হত্যা করবে। এটা ভয়ঙ্কর তথ্য, আপনি কই পাইছেন আমাদেরকে জানাইন একটু। আচ্ছা, চব্বিশ নম্বর গভীর রাতে আফগানিস্তানের খোস্ত প্রদেশের একটা বাড়ি লক্ষ্য করে পাকিস্তানের বিমান হামলায় দশ জনের, হ্যাঁ এটাই তো আমরা আলাপ করলাম, সাধারণ আফগান নাগরিক নিহত হয়েছেন। এই মোটামুটি সবাই। নাজমা আক্তার লিখছেন, স্যার জামাতি আমির বলেছে বর্তমানে বিশ্ববিদ্যালয়ে যেসব মেয়ে পড়ছে তাদের চরিত্র ঠিক নাই, ভাগ্যিস আগে পড়ালেখা শেষ করেছি। কি কয়, ঠিক কি না? এটা তো আমার চোখে পড়লো না।
কোনটা?
জামাতি আমির বলেছেন বর্তমানে বিশ্ববিদ্যালয়ে যেসব মেয়ে পড়ছে তাদের চরিত্র ঠিক নাই, ভাগ্যিস আগে পড়ালেখা শেষ করেছি। মানে ইয়ে লিখছেন, নাজমা বলছেন আগেই পড়ালেখা শেষ করছি, আর নাই তো এখন এই বদনাম নিতে হলো না। তো আমিরে কখন কোনটা কয় বুঝা মুশকিল।
<chuckles> না।
পাকিস্তানের জন্মের পর থেকে ইমরানের মতো নেতা
না এই কথা বলা মানে কি? টোটাল তার যে ভেতরের ভেতরের যে নগ্নতাটা প্রকাশ যদি বলে থাকে, তার ভেতরের নগ্নতাটা নারীদের প্রতি তার দৃষ্টিভঙ্গিটা প্রকাশ পেল।
একেবারে। আবু নোমান বলছেন, আমার একটা প্রশ্ন, পৃথিবীর যত মুসলিম পাকিস্তানের হাতে হত্যা হলো, কোন বিধর্মীদের হাতে এত মুসলিম হত্যা হয় নাই, এটা ইমরান খানের বোনের কথা, এটা কতটা যুক্তিযুক্ত? হ্যাঁ সত্য তো, বাংলাদেশেই তো তার ত্রিশ লাখ মানুষ মারছে, তাই না? এই একই সত্য হবে, আফগানিস্তানে আফগানিরা পাকিস্তানের ভিতরে সব খবর রাখে।
মোটামুটি সবচেয়ে বেশি সন্দেহ বেড়েছে প্রশ্ন প্রশ্ন তোলার পরেও পাকিস্তান সরকারিভাবে এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি। এটা একটা, এটা খুবই আশ্চর্য। এখন পর্যন্ত কিন্তু এই সামরিক বাহিনী কিংবা পাকিস্তান সরকার কোনো তথ্য তো দিল না, তাই না, ইমরান খানের ব্যাপারে। এটা দিলে হয়তো প্রশমিত হয়তো অনেক কিছু উত্তেজনা। যাই হোক, সবার প্রতি শুভরাত্রি জানিয়ে এখন শেষ করি। অনেক রাত হয়েছে, আপনারা সবাই ঘুমাতে যান এবং নিশ্চয়ই আগামীকাল আবারও দেখা হবে নিয়মিত আয়োজনগুলোতে। এবং যাওয়ার আগে শেষ অনুরোধ আবারও, মানে আজকের অনুরোধ, বয়কট গ্রামীণ প্রোডাক্ট এবং অবশ্যই অবশ্যই গ্রামীণ পণ্য বয়কট করবেন। এবং গ্রামীণ সিম যারা চেঞ্জ করতে চান, বয়কট করতে চান, তারা অন্য অপারেটরে চলে যাবেন নাম্বার ঠিক রেখে। এটা খুব সহজ, খালি আপনি গেলেই হবে, যোগাযোগ করবেন। আমরা এই বার্তাটা পৌঁছে দিতে চাই, আপনারা যারা দেখেন তারাও বার্তা পৌঁছে দেন সবাই, আপনার বন্ধু বান্ধব সবার কাছে। গ্রামীণ বয়কট, ইউনুস সাহেব বিদায় হন। ঠিক আছে, শুভরাত্রি সাইফুল ভাই,
সবাইকে রাতের শুভেচ্ছা, ভোর রাতের শুভেচ্ছা, ঘুমাতে যান। আর গ্রামীণ বয়কট করেন, গ্রামীণ প্রোডাক্ট বয়কট করেন এবং ইউনূসকে জানিয়ে দেন যে আমরা তাকে অপছন্দ করি, ঘৃণা করি। অনেক ধন্যবাদ।
শুভরাত্রি।